নানিয়ারচরে গার্ডওয়াল ঢালাইয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। নানিয়ারচর উপজেলায় রাঙামাটি খাগড়াছড়ি সড়কের পাশে পাহাড় ধসের ঝুঁকিতে থাকা বিভিন্ন স্পটে চলমান গার্ডওয়াল নির্মাণ কাজ নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। সড়ক ও জনপথ বিভাগের অধীনে এই প্রকল্পের কাজ বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান কোহিনূর এন্টারপ্রাইজ। ঠিকাদার নিজাম মিশু এ কাজ পরিচালনা করছেন। দু হাজার বাইশ সালে শুরু হওয়া এই প্রকল্প চলমান থাকলেও নির্মাণের গুণগত মান নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। নিম্নমানের উপকরণ ও দায়সারা কাজের অভিযোগ পেয়ে সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢালাইয়ের কাজে ভাঙা ময়লাযুক্ত নিম্নমানের পাথর ব্যবহার করা হচ্ছে, যা নির্মাণের স্থায়িত্ব ও গুণগত মানকে প্রশ্নবিদ্ধ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় অভিযোগ করেন, এই কাজে ইট, রড সহ অন্যান্য সামগ্রী মানহীন এবং নির্মাণ কাজ যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে করা হচ্ছে না, ফলে কাজটি দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। মুঠোফোনে ঠিকাদার নিজাম মিশুর কাছে প্রকল্পের বরাদ্দকৃত অর্থ সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে ঢালাইয়ের উপকরণ নিয়ে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন, দুবাই এলসি পাথর ব্যবহার করছেন, অথচ সরেজমিনে পাওয়া উপকরণগুলো নিম্ন মানের বলেই প্রতীয়মান হয়েছে। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের ফলে সড়কের পাশে নির্মিত এই গার্ডওয়াল দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ রয়েছে এবং এমন দুর্বল নির্মাণ কাজ ভবিষ্যতে দুর্ঘটনার কারণ হতে পারে জানিয়ে স্থানীয়রা দ্রুত প্রকল্পটির মান নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমার সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে কল রিসিভ না করায় তার মন্তব্য নেওয়া সম্ভব হয়নি।
আপনার কাঙ্ক্ষিত গ্রাহককে ভয়েসমেল পাঠাতে দুই।
Desk report, C S T T V.